ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন হলো মানসিক শান্তি। যার কাছে যার মানসিক শান্তি মেলে, তার বুকে তার ঠাঁই মেলে। মানসিক ঝড়ে সুখহারা হয় মানুষ। দিন শেষে দেখবেন মানসিক শান্তি না থাকলে সব কিছুই অর্থহীন মনে হয়। দুনিয়ার মানসিক শান্তির থেকে বড় কিছু নেই। যেখানে এটা পাবেন সেখানেই চলে যাবেন, পিছন ফিরে তাকানোর দরকার নেই। জীবনে আর কিছু থাকুক কিংবা না থাকুক, এমন একজন মানুষ থাকুক যার কাছে মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়। মানসিক শান্তি না থাকলে অনেক সময় পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসটাও কিন্তু অসুন্দরই লাগবে। শরীরের রোগের চেয়েও মানসিক অশান্তি অনেক বেশি পীড়াদায়ক। মানুষ তাকেই আঁকড়ে ধরে রাখতে চায় যার কাছে সে বিশ্বাস, যত্ন, সম্মান আর মানসিক শান্তি পায়। ভালোবাসায় বয়স ম্যাটার করে না, যার কাছে যার মানসিক শান্তি মেলে সেই প্রিয় মানুষ। কারো প্রতি কোনো অভিযোগ নেই, মেনে নিয়েছি আমার গল্পে আমিই দোষী। আমি ঠিক ততটাই ব্যর্থ যতটা ব্যর্থ হলে কোনো কিছু পাওয়ার ইচ্ছা থাকে না। আমরা যাদের জন্য মন খারাপ করি তারা কিন্তু আমাদের ছাড়া বেশ ভালোই থাকে। মানুষ মানুষের দ্বারা প্রতারিত হয় না, কিন্তু সে অন্যের কাছ থেকে যে আশা রাখে তা প্রতারিত হয়। যেদিন তুমি নিজের হাসির মালিক হবে সেদিনের পর কেউ আর তোমাকে কাঁদাতে পারবে না। সিংহ হও, সিংহাসন নিয়ে চিন্তা করো না, যেখানে বসবে সেখানেই সিংহাসন হয়ে যাবে। মানুষ তখনই সফল হয় যখন সে পৃথিবীকে নয় বরং নিজেকে বদলাতে শুরু করে। খাবার হোক বা ভালোবাসা, কাউকে বেশি দিলে সে অসম্পূর্ণ রেখে চলে যায়। জ্ঞানী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়, জ্ঞানী সে যে নিক্ষিপ্ত ইট দিয়ে ঘর তৈরি করে। বন্ধু ধনী বা গরিব তা কোনো ব্যাপার না, তবে আপনার খারাপ সময়ে যে আপনাকে কতটা সমর্থন করে তা গুরুত্বপূর্ণ। আপনার ভেতরের শিশুটিকে সবসময় বাঁচিয়ে রাখুন, কারণ খুব বেশি বোঝাপড়া জীবনকে নিস্তেজ করে দেয়। জীবনের সমস্যাগুলো তখনই শেষ হবে যখন আপনি তাদের এড়িয়ে যাওয়ার পরিবর্তে তাদের মুখোমুখি হবেন। যদি কোনো আশা না থাকে তবে জীবনের সবচেয়ে বড় দুঃখ ছোট মনে হয়, তাই আশা বেশি রাখবেন না। আপনি জীবনে সবসময় হাসির কারণ খুঁজে পাবেন না, তবে আপনার হাসি অবশ্যই অন্যের হাসির কারণ হবে। শক্তি তখনই দরকার যখন খারাপ কিছু করতে হয়, না হলে পৃথিবীর সমস্ত কিছু পাওয়ার জন্য ভালোবাসাই যথেষ্ট। জীবনের পথে কোনো কিছুই সহজ নয়, কিন্তু সাহসীদের জন্য সব কিছুই সহজ হয়ে যায়। যে আপনার কথাকে মূল্য দেয় না তার জন্য আপনার নীরবতাই হলো সবচেয়ে সেরা উত্তর আপনার তরফ থেকে। দুনিয়াটা একটা স্বার্থপর জায়গা, এখানে যে যত বেশি স্বার্থপর হতে পারবে সে তত বেশি সুখে থাকবে। এই পৃথিবীতে কোনো মানুষকে সাহায্য করার জন্য টাকা নয়, ভালো মন থাকা দরকার। যারা তাদের কথা দিয়ে মানুষের মন জয় করতে জানে তারা জীবনে কোনো কিছু অর্জন করতেই পারে।
নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে মানুষ আপনাকে অপমান করার আগে হাজার বার চিন্তা করে। যেখানে আমাদের স্বার্থপরতা শেষ, সেখান থেকেই আমাদের মানবতা শুরু। যে তোমার প্রতি বিরক্ত তাকে ছেড়ে দাও, কারণ বোঝা হয়ে ওঠার চেয়ে স্মৃতি হয়ে যাওয়া অনেকই ভালো। আপনি যদি পুরোপুরি ভেঙে গেলেও হাসতে পারেন, তাহলে বিশ্বাস করুন পৃথিবীর কেউ আপনাকে কখনো ভাঙতে পারবে না। আপনার কর্মই আপনার পরিচয় তৈরি করে, অন্যথায় একই নামের মানুষের হাজার হাজার মানুষ আছে। জীবনে সব কিছু ফিরে পাওয়া যায়, কিন্তু সময় ফিরে পাওয়া যায় না। তাই বুদ্ধিমানের সাথে সময় কাটান। নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না, কারণ প্রতিটি ফলের স্বাদ আলাদা। যদি জীবন তোমাকে কান্নার শত কারণ দেয়, তাহলে তোমাকেও জীবনকে দেখাতে হবে যে তোমার কাছে হাসির হাজারটা কারণ আছে। খুব বেশি রাগী স্বভাবের মেয়েদের মন ভালো হয়, তারা সবসময় সঠিক কথা বলে।